Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, কুহেলি ওয়ার্ল্ড চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর এখন বেজেছে সাড়ে পাঁচটা, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এ দেখো বন্ধুরা, আমি জল নিয়ে চলে এসেছি। ওখান থেকে জল নিয়ে আসছি, একাই আমি বয়ে নিয়ে আসছি জল। আজকে কেউ যায়নি, কি করব, একা একা বয়ে নিয়ে আসতে হচ্ছে। সকালে জলটা নিয়ে আসলে ওইটা একটা বড় কাজ। তারপরে সব বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া সব কাজ করবো। যে সব বালতি কলসি করে জল নিয়ে চলে এলাম, যেগুলো রান্নাঘরে রাখা সেগুলো রেখে দিচ্ছি, আর এগুলো সব বাথরুমের কাছে গেটটাতে সব রেখে দিচ্ছি। আর এইদিকে আমি ওই বিছানাটা ঝেড়ে নিলাম। ওইখানে ও মেয়ে এখন পড়তে বসবে, সেই জন্য ওখানে বিছানা ঝেড়ে বই টই এনে দিলাম। ও পড়তে বসবে আর আমি তার ঘরের কাজগুলো করে নেবো। এই যে এখন ব্রাশ ট্রাশ করে মুখ ধুয়ে বসে আছে। ওকে বললাম মুখ টুখ ধুয়ে নে, আবার পড়তে বসো। আমি ঝাড়ুটা নিয়ে যেয়ে ঘরটা ঝাড় ফাড় দিয়ে দিই। ওইদিকে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার রান্নাঘর আমি ঝাড় দিচ্ছি। আর ওকে বললাম যে বই খাতা এনেছি, তুমি পড়তে বসে যাও। মুখ টুখ মুছে জাম গামছা টামছা ছুঁড়ে ফেলে দিয়েছে। আর একটা আম পড়েছে, বুঝলে, ওই দেখো আম পড়েছে, ও ছুটে গিয়ে আমটা কুড়াতে গেছে। আমটা যে কুড়িয়ে নিয়ে আসে আর আমাকে দেখাচ্ছে, ওই দেখো। দিয়ে আমি কি করবো, আম যে কুড়িয়েছি, আমাকে বলছে দৌড়ে এসে আমটা নাও। একটা ওই যে আমি সব ভোরবেলাতে আম কুড়িয়ে নিয়েছি, তারপরে আবার পড়েছিল, তখন ও কুড়িয়ে নিয়েছে একটা। আর এখন ফুল তুলতে চলে গেছি, ঘরে সব কাজ হয়ে গেছে, ঘরে উঠোন ঝাড় দেওয়া সব হয়ে গেছে, সার্ফে জামা ভেজানো ওগুলো সব হয়ে গেছে। এই যে ফুলগুলো তুলে নিচ্ছি আমি। আর ওইগুলোতে হয়েছে অপরাজিতা ফুল। আর ওখানে একটা গাছ হয়েছে, লতানো লতানো গাছ। আর ওই সাদা ফুলের টগর ফুলটা দেখছেন, ওই বড় বড় থোকা থোকা টগর ফুল, অনেকগুলোই হয়েছে টগর ফুল। এক সেদিন এক ঝুড়ি তুলেছি, কিন্তু আরও অনেক হয়েছে। বৃষ্টি হয়েছিল সেই জন্য গাছগুলো বেশ বড়ও হয়েছে আর ফুল হয়েছে অনেক। আর ওইখানে পেয়ারা গাছটা রয়েছে, পেয়ারা গাছেরটা ঘেরা হয়ে গেছে, আমাকে দেখা যাচ্ছে না। এরকম করে সব ফুল তুলে নিই, তারপরে পাশে জবা ফুল সব তুলে নেবো। ফুল টুল তোলা হয়ে গেলে এবারে মেয়ের কাছে এসে একটু পড়াটা ধরবো, দিয়ে চান করে তারপর পুজো করবো।
আর আজকে হচ্ছে আমি ফোন করেছিলাম ওই আমাদের চাঁদমারি মাঠের কোয়ার্টারে একজন আসার কথা, ওই গাছে আম পেড়েছিল, সেই আমগুলো দেবো আর কি, তাই ডাকলাম ওদেরকে, তা আসবে বলেছে। এরকম আমার ফুল তোলা হয়ে গেছে, অনেক ঝুড়ি ফুল তুলে নিয়েছি। আর এই দিকটা দেখো, একটা গাছে জবা গাছে দুটো কালার হয়েছে একটা ফুলে, একটা কী বলো গা কালারে ঘিয়া কালারের হয়, আর একটা হচ্ছে লাল হয়েছে। দেখো এবার সামনে থেকে তোমাদেরকে দেখাই, যে জুম করে দেখাচ্ছি, বুঝতে পারছো? এই যে ফুলটা, একটা ফুলের দুটো মানে কালার হয়েছে, মানে সেই অর্ধাঙ্গিনী যেমন হয় না সেই রকম ফুলটাও অর্ধাঙ্গিনীর মতো হয়েছে। আর এই দেখো যাদের কথা বললাম চাঁদমারি মাঠের চলে এসেছে ওই কোয়ার্টারে, ওরা ডেকেছিলাম, ওরা মা মেয়ে চলে এসেছে, সাইকেলে করে এসেছে। এখানে আমাদের এইখানে ওরা এই প্রথম এলো ভাড়া বাড়িটাতে। আর ওদের মোবাইলটা কী হয়ে গেছে তাই পিঙ্কিকে দেখাচ্ছিলো আমার মেয়েকে, ও দেখে নিল, দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিয়ে বললাম, ওইটা ও করে দিল। আর এখন ও ছাদে যাচ্ছে, তাই আমরাও ছাদে যাচ্ছি। দেখো ও ছাদে গিয়ে কী করে, ছাদে গিয়ে একটু ওদের ও এসেছে যখন আমরা ছাদটা ঘুরে আসো। আর ছাদটার পাশেই তো আম গাছটা রয়েছে না, আম গাছটায় দেখা যাচ্ছে ও গিয়ে আম দেখছে, ও উঁকি মেরে মেরে দেখছে এরকম করে আম, যদি আম পাড়তে পারে। এবারে আম পাড়বে তার জন্য বলে একটা আকর্ষি নিয়ে আসে তো আম পাড়বো। দেখো আকর্ষি নিয়ে এসেছে, ওই দুটো মতো ওই সামনে আম ছিল সেগুলো আর পার পায়নি তো পাড়তে, দুটো আম পেড়েছে, হাতে পাচ্ছে না তাও জোর করে এরকম করে করছে। ওই যে দুটো মাত্র পড়েছে আম। আর ওর মেয়েটা হচ্ছে নিচে বসে আছে মোবাইল দেখছে। আমি বললাম সরে যা তোর মাথায় নাহলে ওই যে দেখতে পাচ্ছ বসে আছে ওখানে, আমি বলি সরে যা নাহলে তোর মাথায় পড়বে আম। আর ও ওখানে বসেছিল টুপ করে তখন আর একটা আম পড়ে গেছে, এমনি তখন গাছ থেকে পাকা আম। এই আম পাড়া হয়ে গেছে। এবারে আমরা ছাদটাতে ঘুরে ঘুরছি, তোমাদেরকে একটু ছাদটা আমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আম গাছটা সবাই দাঁড়িয়ে আছে, আর এইদিকে সব বাড়ি আছে। আমার ছাদে উঠে তো আমি বেশি ভিডিও বানাই না তো, তোমরা ছাদটা আমাদের বুঝতে পারবে না, তাই যখন আজকে উঠেছি তাই একটু ছাদটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের, ছাদটার আশেপাশে। দেখো আমার মেয়েও বিছানা দাঁড়িয়ে আছে, ওই ছাদে উঠে নাচ করছে, এ করছে। আর চলো এবারে আমরা চলে যাই, নিচে চলে যাই। নিচে চলে এসেছি। আর এখন কটা বাজছে, সাড়ে ছটার মতো বেজে গেছে। ওরা এখন বাড়ি যাবে, ওদেরকে আম দিয়ে দিলাম, তাই ওরা বাড়ি চলে যাচ্ছে। ওদেরকে টাটা বাই করে চলে আসি। তারপরে আজকে হচ্ছে একটা নতুন ম্যাঙ্গো কেকের রেসিপি শেয়ার করবো, সেটা তোমরা দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানাবে।
দেখো ওই যে চলে যাচ্ছে গেটের কাছে, ওদেরকে ওখানে যে বড় মেন গেটটা আছে ওটা খুলে দিই। এই যে একটুখানি সন্ধে লেগে ওরা চলে যাচ্ছে, ওদেরকে গেটে বের করে দিই। ওরা বললো যে যাবে, আমার হ্যাঁ কোয়ার্টারে, কোয়ার্টারগুলো তো ওগুলো ছোটো ছোটো তো, ওই জন্য আর কোয়ার্টারের প্রতি অতটা টান নাই যে যাবে। ওই যে দুজনে মা মেয়ে চলে যাচ্ছে। আর ওইখানে আমাদের গৌরাঙ্গ মন্দির, ওখানটাতে লাইট জ্বলছে। আর ওর সাইকেলটা অন্য কারো একটা সাইকেল নিয়ে এসেছে, ওর সাইকেল নাকি কী হয়েছে, লিক হয়ে গেছে, হাওয়া নেই। এটা আমাদের গৌরাঙ্গ মন্দির, আর এখানটাতে কলপাড়, এখান থেকে জল আনা। আর এই দেখো ওরাকে দিয়ে চলে এলাম। তারপরে যে আমি কেক বানাবো তার নিয়ে নিয়েছি। কেকের মধ্যে এটা হচ্ছে নিয়েছি সুজি, সুজিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, ঠিক আছে। আর ভালো করে গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে গুঁড়ো করেছি। আর চিনিটাকেও এটা এটা চিনি নিয়েছি, চিনিটাকেও গুঁড়ো করে নিয়েছি। আর এইদিকে হচ্ছে আম, আমটা তো নিতেই হবে ম্যাঙ্গো কেকের মধ্যে আমটা তো মাস্ট। আমটা নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি একটা মাঝারি বড়ো সাইজের আম। আর দুধ নিয়েছি, আর এটাতে দুধ আছে, আর এটাতে আছে যে বেকিং পাউডার। বেকিং সোডা দেবো না, তাই বেকিং পাউডার দেবো। আর একটুখানি বিট লবণ নিয়েছি। আর এটাতে আছে সাদা তেল, আর এটাতে লবণ রাখা রয়েছে। এগুলো হচ্ছে এই কেক বানানোর জন্য এইগুলো উপকরণ লাগবে। এবারে সবগুলোকে আমি একটা একটা মিক্সিং বোলের মধ্যে আমি ওই আমটাকে পেস্ট করে নিই। তার বাটিটা নিয়েছি, এই বাটির মধ্যে আমি হচ্ছে দু কাপ সুজি নেব। হ্যাঁ, তার জন্য কাপে মানে দু কাপ মেপে ওই বাটিটার মধ্যে সুজিটা রেখে দিলাম আগে। তারপরে এটা মিক্সিং বোলটা নিয়েছি, তার মধ্যে আমি আমের টুকরোগুলো নেব আর দুধ নেব, সব কিছু নিয়ে একবারে পেস্ট বানিয়ে নেব। আমটাকে আগে পেস্ট করে নিই, তারপরে ওইটা এক কাপ সুজি নিয়েছিলাম, তারপরে আর এক কাপ দিয়ে দিলাম, বেশি বড় করে একটুখানি করবো, ওই জন্য দু কাপ সুজি নিয়েছি, নিয়ে এই বাটিটাকে রেখে দিলাম। আর তার মধ্যে চিনি গুঁড়োটাকেও ঢেলে দিলাম। আর এইটা হচ্ছে আমার এই মানে প্রথম আমি একবার কেক বানিয়েছিলাম ম্যাঙ্গো কেক, হ্যাঁ তখন অতটা ভালো হয়নি, এবারে বানিয়েছি, দেখি কেমন হয়। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে জানাবে। আমের টুকরোগুলোকে আমি নিয়ে নিলাম মিক্সিং বোলের মধ্যে।
তার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমের আমের টুকরোগুলোকে আগে পেস্ট বানিয়ে নেব। পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার তার মধ্যে আমি আবার কিছু উপকরণ দিয়ে আবার পেস্ট বানাবো। এবার তার মধ্যে আমি দুধটা নেব। দুধ ওই যে দুধ ঢেলে দিয়েছি, একটুখানি ঘন হচ্ছিলো না বলে আরেকটু দুধ দিলাম। আর এই যে চিনি গুঁড়ো ছিল সেটাও দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম। যদি আবার লাগবে তখন পরে দেবো। আর সাদা তেল দু চামচ মতো দিয়েছি। আর এই যে দেখো বেকিং যে পাউডারটা দিয়ে দেবো, এক চিমটে লবণ দিলাম আর হচ্ছে বেকিং পাউডার দিলাম। আর ওই সুজির মিশ্রণের মধ্যে ওই মানে মিক্সিতে পেস্ট করে নেবো, ওই মিশ্রণটা সুজির মধ্যে ঢেলে নেবো। ঢেলে নিয়ে আমি আধ ঘন্টার মতো ভালো করে ফেটিয়ে আধ ঘন্টার মতো রেস্ট দিয়ে দেবো। আর এই বেকিং পাউডারটা আমি পরে দেবো, ওইটাকে পেস্ট করে নিয়ে আসি। দেখো কী সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ভালো করে ফেটিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। আর কড়াইতে কী করেছি, আমি বালি দিয়েছি, অনেকটা লবণ দেয় বালি দিয়ে কড়াইয়ের ওইটাতে গরম করে নেব। গরম করে নিয়েছি। আর এদিকে দেখো ওই ওটা করে কেকের টিনে একটা বাটি নিয়েছি, কেক টিনে বাটি, ওইটার মধ্যে তেল, সাদা তেল ভালো করে মাখিয়ে নেব। তার উপরে একটা হচ্ছে বাটার বাটার কাগজ একটা দিয়ে দেবো। তারপরে ওই মিশ্রণটাকে ভালো করে আবার ফেটিয়ে তারপরে ওই বাটিটার মধ্যে ঢেলে ভালো করে ফেটিয়ে নেব। নিয়ে একটু মোটা হয়ে গেলে আবার একটু দুধ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবারে বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবারে বাটিটাকে ভালো করে এখন ঝাঁকুনি দিয়ে দিতে হবে। দিয়ে আবার ওইখানে যে বালি আমি কড়াইতে গরম করেছি সেখানে বসিয়ে দেবো। চলো এবার কড়াইটা আমি বসিয়ে দিই। কড়াইতে ওটাতে বালিটা গরম করতে দিয়েছি, গ্যাস জ্বলছে, ওটা গরম হয়ে গেছে। অনেকক্ষণ ধরে দিয়েছি, মানে দশ দু তিন মিনিট হলো দিয়েছি ওইটাতে গরম করতে। বালিটা গরম করতে হয়ে গেছে। এবারে কেকের বাটিটা বসিয়ে দেবো, আবার ঢাকা দিয়ে দেবো। এবারে পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট লো ফ্লেমে গ্যাসটাকে রেখে দিয়ে আর কেকটাকে হতে দেবো। তার উপরে যদি তোমরা কিছু দিতে চাও, যেমন কাজু কাজু আমন্ড, পেস্তা, বাদাম কুচি দিতে পারো। না দিলেও কিছু এ নেই, দিলেও ভালো লাগবে দেখতে। পরে তখন আমি ওগুলো দিয়েছি, দিয়ে দেখো কেকটা হাত দিয়ে দেখছি যে হয়েছে, ধারেরগুলো হয়ে গেছে, মাঝখানেটা একটু বাকি আছে। এবার একটা একটা ওই কাঠি নিয়ে আমি দেখছি যে হয়েছে কি, তোমাদেরকে দেখায়। এই দেখো কাঠিটার গায়ে একটু কোনো কিছু লেগে নেই, দেখতে পাচ্ছ? পুরো পরিষ্কার আছে, তার মানে আমার কেকটা রেডি হয়ে গেছে। আর কেকটা কী সুন্দর ফুলে উঠেছে, ঠিক আছে?
কেকটা আবার বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আবার ওরা মেয়ে যে ডেকোরেট করে নিয়েছে জেম চকলেট দিয়ে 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 এখন এই যে খাচ্ছে কেকটা। ও তো খেয়েই বলছে আমার খুব ভালো লাগছে। আর এভাবেই আমি ম্যাঙ্গো কেকটা বানাই। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাইকে বাই আর গুড নাইট।